এক সময় লম্বা পাহাড় এবং ঝকঝকে নদীগুলোর মধ্যে অবস্থিত একটি সুন্দর রাজ্যে লিও নামে এক যুবরাজ বাস করতেন। প্রিন্স লিও ছিলেন দয়ালু, সাহসী এবং রাজ্যের সকলের কাছে প্রিয়। যাই হোক, তার একটি ছোট সমস্যা ছিল। তিনি অন্ধকারকে খুব ভয় করতেন। প্রতি রাতে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে তিনি খুব ভয় পেতেন এবং আকাশ গভীর হয়ে নীল হয়ে যেত। প্রিন্স লিও কিছুটা নার্ভাস বোধ করতেন। তিনি তার ঘরের দেয়ালে নাচানো ছায়া বা বাতাসে ভরা ভয়ঙ্কর নীরবতা পছন্দ করে না। দিনের বেলায় তার সাহসিকতা সত্ত্বেও রাতে তাকে ছোট এবং ভয় পেয়ে দিয়েছিল। রাতের অন্ধকার সব সময় তাকে ভয় পেয়ে দিত। এক সন্ধ্যায় প্রিন্স লিও যখন ঘুমানোর চেষ্টা করেছিলেন, তার বাবা আর্থার তার ঘরে চলে এলেন। রাজা তার ছেলের ভয় লক্ষ্য করে তার পাশে এসে বসলেন। আমার প্রিয় লিও, রাজা আর্থার মৃদুস্বরে বললেন, অন্ধকারে ভয় পাওয়ার কিছু নেই। আসলে কখনো কখনো সবচেয়ে বিস্ময়কর জিনিসগুলি কেবল রাতেই পাওয়া যায়। লিও কৌতূহলী ছিল। কি বলতে চাও বাবা? রাজা মুচকি হেসে তাকে একটি গল্প বললেন। আমাদের রাজ্যে একটি জাদুকরী গোল্ডেন ফেদার সম্পর্কে একটি কিংবদন্তি রয়েছে, যা কেবল রাতেই দেখা যায়। বলা হয় যে এই পালকটি যে কেউ খুঁজে পাবে সে 100টি সিংহের মতো সাহস পাবে। কিন্তু পালকটি লুকিয়ে আছে পৃথিবীর গভীর থেকে গভীরতম অন্ধকার অংশে, মন্ত্রমুগ্ধ বনে। প্রিন্স লিওর চোখ বড় হয়ে গেল। তিনি সেই সাহস চেয়েছিলেন। অন্ধকারেও তিনি সাহসী হতে চেয়েছিলেন। পরের রাতে লিও গোল্ডেন ফেদার খুঁজতে একটি অ্যাডভেঞ্চার যাওয়ার সিদ্ধান্ত নেয়। একটি ছোট লন্ডন এবং তার বিশ্বস্ত তলোয়ার দিয়ে সজ্জিত তিনি মন্ত্রমুগ্ধ বনে প্রবেশ করলেন। গাছগুলো লম্বা এবং মোটা ছিল এবং সে যতই গভীরে গেল ততই অন্ধকার ঘনিয়ে আসলো। ছায়াগুলি তাকে অনুসরণ করছে বলে মনে হচ্ছে এবং গাছের মধ্যে অদ্ভুত শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। কিন্তু লিও তার বাবার কথা মনে রেখে এগোতে থাকে। ঘন্টার পর ঘন্টা হাঁটার পর লিও পৌঁছে গেল সেই বনের মাঝখানে। সেখানে একটি ছোট ক্লিয়ারিংয়ে। সেখানে একটি ছোট ক্লিয়ারিংয়ে তিনি মাটিতে অস্পষ্টভাবে কিছু জ্বলতে দেখলেন। এটা ছিল গোল্ডেন ফেদার। কিন্তু যখনই সে তা ধরতে হাত বাড়িয়ে দিল, তখনই একটা বিশাল ছায়া তার উপর আছড়ে পড়ল। এটি ছিল পালকের অভিভাবক, সোনালি চোখযুক্ত একটি দৈত্যাকার পেঁচা। গোল্ডেন ফেদার নেওয়ার সাহস কে করে? পেঁচা হুট করে বলে উঠল। লিও একটা গভীর শ্বাস নিল। আমি প্রিন্স লিও এবং আমি 100 সিংহের সাহস খুঁজি। পেঁচা তার ছিদ্র করা চোখ দিয়ে লিওর দিকে তাকালো। সাহস এমন কিছু নয় যা আপনি নিতে পারেন, এটি এমন কিছু যা আপনি উপার্জন করতে পারেন। কেন আপনার এই পালক দরকার যুবরাজ? লিও এক মুহূর্ত চিন্তা করলো এবং তারপর সৎভাবে উত্তর দিল, আমি সাহসী হতে চাই, এমনকি অন্ধকারেও। আমি আমার রাজ্য রক্ষা করতে চাই এবং একজন ভালো নেতা হতে চাই, কিন্তু আমার ভয়ের মুখোমুখি হতে আমার সাহায্য দরকার। পেঁচা মাথা কাত করে বিজ্ঞ সুরে বলল, সত্যিকার সাহস ভেতর থেকে আসে। তুমি এত দূর এসে সাহসিকতার পরিচয় দিয়েছ। অন্ধকার তোমার ক্ষতি করতে পারবে না যদি তুমি না চাও। পালক নাও, কারণ তোমাকে সাহস দেবে। সাহস কিন্তু যেহেতু আপনি ইতিমধ্যে প্রমাণ করেছেন যে আপনার কাছে এটি আছে। সেই সঙ্গে পেঁচাটি অদৃশ্য হয়ে গেল। বন স্থবির হয়ে গেল। লিও সাবধানে গোল্ডেন পালক তুলে নিল। তার বুকে উষ্ণতা ছড়িয়ে পড়ল। পালক তাকে সাহসী করে তোলেনি, এটি তার নিজের হৃদয় ছিল। প্রিন্স লিও যখন দুর্গে ফিরে আসেন তখন তিনি তার অন্ধকারকে ভয় পান না। তিনি জানতেন যে ছায়া এবং রাত তার উপর কোনো ক্ষমতা রাখে না। তিনি তার ভয়ের মুখোমুখি হয়েছিলেন এবং বিজয়ী হয়েছিলেন। সেই দিন থেকে যুবরাজ লিও প্রজ্ঞা ও সাহসের সাথে যুবরাজ লিও প্রজ্ঞা এবং সাহসের সাথে রাজ্য শাসন করেছিলেন এবং প্রতি রাতে আকাশে তারাগুলি মিটমিট করে তিনি তার জানালার বাইরে তাকিয়ে হাসতেন। জেনেছিলেন যে সত্যিকারের সাহসিকতা ভেতর থেকে আসে। গল্পের নৈতিকতা। এই গল্প থেকে আমরা শিখতে পারি, সত্যিকারের সাহস নির্ভীক হওয়া নয়, এটি আপনার ভয়ের মুখোমুখি হওয়া এবং যা সঠিক তা করার বিষয়ে, এমনকি যখন আপনি ভয় পান। সবচেয়ে সাহসী মানুষ তারা যারা তাদের ভয়কে মোকাবিলা করে এবং এগিয়ে যেতে থাকে।